চলতেছে শীতের অফার।
50% ডিসকাউন্ট থাকবে শীত উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আজকে রাজস্থান শোরুমে টানা এক মাস ডিসকাউন্ট থাকবে। এটা রেট ছিল রনি ভাই 3500 টাকা, 3500 রেট ছিল, এখন মাত্র 1750 টাকা।
3500, 50% ডিসকাউন্ট।
50% মুখের জবান জবানে থাকবে। সম্পূর্ণ হাতের কাজের মধ্যে, কোনো কম্পিউটার কাজ না, মেশিনের কাজ না, ডাইরেক্ট হাতের কাজ, সুই সুতা দিয়ে লাগানো।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা রেট ছিল 4000 টাকা, বর্তমান রেট 2000 টাকা। সেম রেট ছিল 4000 টাকা, বর্তমান রেট 2000 টাকা। এটা আগে ছিল 4200 টাকা, বর্তমান 2100 টাকা। এই পাঞ্জাবিটা কিন্তু ওভারঅল গর্জিয়াসের মধ্যে দেখুন, হাতের কাজের মধ্যে কাটছবি। 2000, 4000 ছিল, বর্তমান 2000, 4000 ছিল, বর্তমান 2000 টাকা।
2000,
তাই এবং কলারে, এই যে কলারও কিন্তু কাটছবি জেমেবার ফেব্রিক্সের মধ্যে, দাম মাত্র 1750 ছিল 3500, এখন 1750। বাটন কিন্তু হিডেন বাটনের ফে, যে দেখুন আলাদা শো বাটনও দেওয়া আছে। আমরা মাত্র 1800 টাকা।
18,
সিকোয়েন্স দিয়ে সুই সুতা দিয়ে কাজ করা, বডিটাও কিন্তু কাজ করা, মাত্র 1500 টাকা ভাই, পানির দামে দাম মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
50% ডিসকাউন্ট মানে অর্ধেক নাই। এটাও সেম রেট মাত্র 1400 টাকা। 2800 ছিল, এখন বর্তমান 1400 ছিল 2800 টাকা, বর্তমান প্রাইস 1400 টাকা। বাপে একটা কালেকশন ছিল 2500 টাকা, বর্তমান প্রাইস 1250 টাকা। 50% ডিসকাউন্টে 1400 টাকা নিতে। যদি এটা প্লাস এটা নিবেন মাত্র 1600 টাকা।
হ্যাঁ,
একটা নিলে পড়বে 1600, দুইটা নিলে আপনি 1600। দরকার কি আপনি দুইটা নেন 1600 টাকা। দাম মাত্র 1600, দুইটা 1600 টাকা। আপনার রেট 1450 টাকা, দুইটা নিবেন 2500 টাকা পড়বে।
দুইটা নিতে পারেন। হ্যাঁ,
সব ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট নাই।
হুম,
1400, জোড়া নিলে 2500, একটা নিলে 1400, জোড়া নিলে 2500। একদম পিওর কটন, ভেজাল ছাড়া।
তাই। আচ্ছা,
একটা নিবেন আপনি পড়বে 1800 টাকা, জোড়া নিলে 1600 টাকা। একটা নিলে 1400, দুইটা নিলে 1600। এই সব নাই নাই কালেকশন। ডিসকাউন্ট দেখে মনে করবেন যে খারাপ মাল দেবো, খারাপ মাল এই দোকানে থাকে না, খারাপ মাল আমরা টোটালি রাখি না, সব জাস্ট অফার।
শুধু শীতের জন্য শীতের অফার এক মাসে। এ রাজীব ভাই,
আরে রনি ভাই কি অবস্থা?
ডিসকাউন্ট চলতেছে ভাই, এই ডিসকাউন্টের কথা শুনে আসলাম ভাই।
50% ডিসকাউন্ট আজকে, 50% ডিসকাউন্ট থাকবে শীত উপলক্ষে ডিসকাউন্ট থাকবে আজকে রাজস্থান শোরুমে টানা এক মাস ডিসকাউন্ট থাকবে, এক মাস ডিসকাউন্ট থাকবে 50%।
পুরো ডিসকাউন্ট চলতেছে, শীতের অফার। আচ্ছা আচ্ছা, টানা এক মাস।
এবং কি যে আইটেমগুলো দেখাবো সেই আইটেমগুলো, এমনকি সকল পণ্যের উপরে না, জাস্ট কিছু আইটেমের উপরে 50% ডিসকাউন্ট থাকবে শুধু শীত উপলক্ষে, তা আবার 50%,
হ্যাঁ, ডিসকাউন্ট চলবে 50% তো আবার। হ্যাঁ, কোন কি ভাই? ভাই শুধু এক মাসের লেগা, শুধু এক মাসের লেগা
তা আবার আপডেট আপডেট কালেকশন থাকবে পুরো এক মাসের জন্য, বরাবর এক মাসের জন্য।
ভাই। সরাসরি আসলে কিভাবে আসবে?
সরাসরি আমরা যারা আসবে আমাদের মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান রাজস্থান, 81 নাম্বার হোল্ডিং রাজস্থান, 81 নাম্বার হোল্ডিংয়ে আমাদের শুধু রাজস্থান শোরুমে 50% ডিসকাউন্ট চলতেছে রাজস্থান শোরুমে।
হ্যাঁ ভাই, কেউ যদি না আসতে পারে ভাই?
না আসলে অনলাইনে অর্ডার দিবে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, পাঠিয়ে দিলে হবে যে ভাই আমি এই পণ্যটা নিতে চাই, তাহলে আমরা মালটা ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পাঠাই দিবেন। আচ্ছা, সব ইমো তো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখাইবেন ভাই?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো প্রথমে আমরা পাটি পাঞ্জাবি দেখাবো, কাটচুপি কাজের মধ্যে পাটি পাঞ্জাবি। বিয়ের সাথে যেহেতু একটা মৌসুম এখন শীত মানিয়ে তো বিয়ের সাথী, বিয়ের সাথীতে পাটি পাঞ্জাবি তো অবশ্যই লাগে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তাদের জন্য এই আইটেমগুলা। অনেকে শেরওয়ানি পরতে চায় না, চাইলে এই পাটি পাঞ্জাবিগুলো পরতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সম্পূর্ণ কারুকাজ করা, সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ নাই যে রনি ভাই, ডাইরেক্ট আঠা দিয়ে লাগানো।
হুম হুম হুম।
শেরওয়ানির চেয়ে পারফেক্ট হবে আপনার এই পাটি পাঞ্জাবিটা। শেরওয়ানিটা আপনি একদিন পরবেন, এই পাটি পাঞ্জাবিটা কি আপনি চাইলে পরবর্তীও পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পড়তে পারেন।
আর এটা রেট ছিল রনি ভাই 3500 টাকা, 3500 রেট ছিল, এখন মাত্র 1750 টাকা।
3500, 1750 টাকা। আই হ্যাঁ, পুরো হাফ 50% ডিসকাউন্ট।
1750 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। 50% মুখের জবান জবানে থাকবে, তাও এক মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এক মাসের জন্য শীত উপলক্ষে
দর্শক, হ্যাঁ দর্শক, আপনারা যারা আমাদের আগের ভিডিও যারা দেখছেন তারা দেখতে পারবেন যে এই মালগুলা 3700 টাকা কিন্তু ছিল, সরি 3500 টাকা ছিল, এখন তারা ডিসকাউন্ট 50%।
3500 টাকা ছিল, 3700 না 3500 ছিল, 1750
ওকে, শুধু এক মাসের জন্য।
এক মাসের জন্য।
আচ্ছা,
তারপর এই একটা পাঞ্জাবি, ওটার কিন্তু রনি ভাই যে ডিসকাউন্ট মনে করবেন সাইজ না, আমাদের সব সাইজ আছে, প্রত্যেকটা 40, 42, 44, 46, পাঁচটা সাইজ ওয়ান স্টেপ আপনি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
এই যে কালারও আছে প্রত্যেকটারই, এটার কালার আছে দুইটা, এই একটা কালার আর একটা পেঁয়াজ কালার। এই যে রনি ভাই একটু কাছ থেকে দেখাই দিই, এই যে এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে, কোনো কম্পিউটার কাজ না, মেশিনের কাজ না, ডাইরেক্ট হাতের কাজ, সুই সুতা দিয়ে লাগানো, কাটছবি কাজ করেছি।
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখুন সুতাটা, আর এটা ফেব্রিক্স হচ্ছে আপনার জেমেবারের মধ্যে, জেমেবার ফেব্রিক্সের মধ্যে কাটছবি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা রেট ছিল 4000 টাকা, বর্তমান রেট 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন। আচ্ছা
তারপর এই যে এই একটা পাঞ্জাবি, এটাও সেম রেট ছিল 4000 টাকা, বর্তমান রেট 2000 টাকা। এটা কিন্তু গোল্ডেন কালার, এটা কালার আছে, পাঙ্গি কালার আছে, পেস্ট কালার আছে, ফিরোজা কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা কালার যেটা নেন দাম মাত্র 2000 টাকা, তাও কি এক মাসের জন্য।
এক মাসের জন্য।
এক মাসের পর যদি আসেন আপনি, তাহলে কিন্তু আপনার 4200 টাকা দিয়ে নিতে হবে এই পণ্যটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এই একটা কালার।
হুম
তারপর আরেকটা পাঞ্জাবি দেখাবো, টোটালি আপডেট একটা পাঞ্জাবি, সব মালাইয়ের উপরে, একদম নরম কাপড়ের উপরে। এই যে এই পাঞ্জাবিটা আপনি দেখতে পান, পাঞ্জাবিটা খুবই একটা বেটার ফুল। শেরওয়ানি নিচ্ছে ভাই, আপনি বিয়ের শাদী মানে তখন শীত মানে তো বিয়ের শাদী, তাদের জন্য বিশেষ করে এই পাটি পাঞ্জাবিগুলো একটু ভালো হবে, অনেস্টলি বেস্ট হবে।
হুম
অরিজিনাল ফিওয়ার অরিজিনাল পাঞ্জাবি যদি নেন, রাজস্থান শোরুমে আসুন, আপনি সুন্দরভাবে সব পাঞ্জাবি নিতে পারবেন।
হুম।
যে গিফট আইটেম নেবেন, গিফট আইটেমের জন্য ওটা তো ডিসকাউন্ট আছে, গিফট আইটেমের সকল পণ্যের উপর আল্লাহর মতে ডিসকাউন্ট থাকবে সীমিত সময়ের জন্য, মাত্র এক মাস, সেদিন থেকে শুরু করে এক মাস।
এক মাস যাতে ছাড়া হবে সেদিন থেকেই শুরু হয়, এক মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার আছে দুইটা, একটা কালার, তারপর এ একটা কালার,
খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম 50% পেয়ে যাবেন দর্শক, এই সুযোগ।
এই যে সেম কিন্তু কাটছবি কাজ করা, এই যে।
হুম, ওকে,
আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই মাত্র, আগে ছিল 4200 টাকা, বর্তমান 2100 টাকা।
2100 টাকা,
2100 টাকা হলে আপনি দুইটা কালার যেটা নেন দাম মাত্র 2100 টাকা, পানির দামে দাম ভাই, 50% ডিসকাউন্ট।
2100 টাকা। আচ্ছা আচ্ছা
টোটালি আলাদা একটা পাঞ্জাবি নিতে পারবেন, যেটা খুশি আপনি সেটা নিতে পারবেন, 50% ডিসকাউন্ট থাকবে সীমিত সময়ের জন্য।
আচ্ছা, ওকে,
আর আমাদের শোরুমে কিন্তু ডিসকাউন্টটা থাকবে শুধু রাজস্থান শোরুমেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এই একটা পাঞ্জাবি, এটারও কিন্তু কালার আছে, এই পাঞ্জাবিটা কিন্তু ওভারঅল গর্জিয়াসের মধ্যে দেখুন, হাতের কাজের মধ্যে কাটছবি কাজ করা।
ওয়াও,
এটা কিন্তু আপনার বাঙ্গি কালার, বাঙ্গি কালার, এ একটা কালার।
হুম,
তারপর এই যে এ একটা কালার, 2000 টাকা, মাত্র 2000। 4000 ছিল, বর্তমান 2000, 4000 ছিল, বর্তমান 2000 টাকা।
2000। আচ্ছা, এই যে একটা দেখেন, ওয়াও কত সুন্দর জামাই কালার না, এটা জামাই কালার বলে।
তারপরে যে একটা পাঞ্জাবি গোল্ডেন কালার, জামাই কালার, জামাইয়ের জন্য বেস্ট হবে। হ্যাঁ, জামাই কালার, গোল্ডেন মানে তো জামাই চলতেছে।
ও, বর্তমানে বিয়ের শাদী খুবই চলতেছে।
আর এগুলো আপনি কোনো ভিআইপি পার্সন লোকের গিফট করবেন চাইলে অনেস্টলি করতে পারেন, বেস্ট হবে। ভিআইপি পার্সন লোকের চাইলে যে আমি আনিজি থাকতেছি যে আমি এই লোকের এই পাঞ্জাবিটা দিব কিনা, তাদের জন্য কিন্তু চাইলে আপনারা এই পাঞ্জাবিটা দিতে পারবেন। সবচাইতে বেস্ট, এমনকি সবচাইতে হাই কোয়ালিটির পাঞ্জাবি ছিল 3500, বর্তমান 1750।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এ একটা পাঞ্জাবি, এটাও সেম রেট ছিল 3500 টাকা, বর্তমান কিন্তু 1750 টাকা। সবগুলা কিন্তু কাটচুপি কাজ করা, জেমেভার ফেব্রিক্সের মধ্যে। এই যে হাতায় এবং কলারে, এই যে কলারও কিন্তু কাটচুপি, জেমেভার ফেব্রিক্সের মধ্যে, দাম মাত্র 1750, ছিল 3500, এখন 1750। তারপর যে আইটেমটা থাকবো রনি ভাই, জেমেভার ফেব্রিক্সের মধ্যে, আজকে সব ভাইরাল পাঞ্জাবির জন্য 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
তাও আবার এই যে এ একটা পাঞ্জাবি দেখুন আপনি, খুব সুন্দর একটা পাঞ্জাবি দেখুন। এই যে হিডেন বাটন, বাটন কিন্তু হিডেন বাটনের ফে যে দেখুন আলাদা শো বাটনও দেওয়া আছে, এমনকি ভিতরেও বাটন দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ফুল বডিটা কিন্তু কারুকাজ করা, এই যে সিকোয়েন্স কাজ দিয়ে কাজ করা। এই যে বডিটা যদি দেখুন রনি ভাই, এটা লেমন কালার, এটার মেরুন কালারও আছে।
পুরো অল বডি কাজ।
আর এটা রেট দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা, 1800 টাকা, 3600 ছিল 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর এ একটা পাঞ্জাবি রনি ভাই,
হ্যাঁ,
এটা ছিল 2600 টাকা, বর্তমান প্রাইস 1300 টাকা।
এটা আচ্ছা,
2600 ছিল, এখন বর্তমান 1300 টাকা। 50% ডিসকাউন্টে অর্ধেকই নাই, অর্ধেক নাই।
হুম,
শুধু রাজস্থান শোরুমে আসলে আপনি এই ডিসকাউন্টটা নিতে পারবেন।
ওকে,
4 নাম্বার গেটের 3 নাম্বার দোকান, রাজস্থান 81 নাম্বার হোল্ডিং। আমি বারবার লোকেশনটা বলে দিই, আর যারা পছন্দ করবেন অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে। এটার কিন্তু কালার দুইটা রনি ভাই, এই একটা কালার, তারপর এই একটা কালার, দুইটা কালার যেটা নেন 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা পাঞ্জাবি রনি ভাই, জেমের বা ফেব্রিক্সের মধ্যে, এটার কালার আছে কিন্তু দুইটা, এই যে সেম সুই সুতা দিয়ে কাজ করা, বডিটাও কিন্তু অনেক গর্জিয়াস ওভারঅলের মধ্যে, মানে সেমই আপনার কাটছবি কাজের ফে যে কাপড়টা দিয়ে আমরা সেমটা কিন্তু সুতার কাজের দিই, কারণ কাস্টমার যাতে জিতে, কাস্টমার যে নাটকে ফ্রি আর জিনিস দিলে কিন্তু কাস্টমারটা আমার রেগুলারলি হবে। একটা ভালো জিনিস দিলে কিন্তু নেক্সট টাইম আপনিই আসবেন, আজকে ভালো দিলে পরবর্তী কিন্তু আপনিই আসবেন।
জি জি জি,
আর এটা রেট দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা, ছিল 3000 টাকা, এখন বর্তমান প্রাইস 1500 টাকা, 3000 এখন বর্তমান হাফে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
আর এটা বাচ্চাটাও আছে কিন্তু বাচ্চাটা নিতে গেলে 1000 টাকা লাগবে, ছিল 2000, এখন বর্তমান 1000। বাপ বেটা কালেকশন ওটা।
ওকে,
তারপর এই যে একটা সাদার মধ্যে কিন্তু ওয়াও একটা পাঞ্জাবি, জোস একটা পাঞ্জাবি, সিকোয়েন্স দিয়ে সুই সুতা দিয়ে কাজ করা, বডিটাও কিন্তু কাজ করা,
ওয়াও অনেক সুন্দর। হুম, দেখেন এটা কত দিবেন ভাই?
আর এটা কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে মাত্র 1500 টাকা ভাই, পানির দামে দাম মাত্র 1500 টাকা ভাই, 50% ডিসকাউন্ট মানে অর্ধেক নাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। আই হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এ একটা আছে বুটা কটন, এটার কালার আছে তিনটা, অলিভ কালার আছে, সি গ্রিন আছে, আর পেস্ট কালার আছে।
বোটা কটন।
এই যে এই পাঞ্জাবিটা কিন্তু মান্যবরের পাঞ্জাবি, যে দেখুন
হুম হুম, হ্যাঁ,
এটাও সেম রেট মাত্র 1400 টাকা, 2800 ছিল এখন বর্তমান 1400। তিন কালার আছে, যেটা নেন দাম মাত্র 1400 টাকা, এক মাসের জন্য শুধু 1400 টাকা। আর এই শোরুমটা কিন্তু রাজস্থানে কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে।
ওকে।
তারপর এ একটা আছে জেমেবা ফেব্রিক্সের মধ্যে, এই যে রনি ভাই একটু কাছ থেকে যদি ক্যামেরা দিয়ে একটু দেখা দেন বুঝতে পারবে না, দূর থেকে একটু গোলা গোলা লাগবে, কাছ থেকে দিলে কি ফিয়ার কালারটা বোঝা যাবে।
হুম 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 হুম, জি জি জি,
এই যে দেখুন সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ আঠা না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সটাও কিন্তু সুই সুতা দিয়ে বসানো।
হুম হুম,
আর এবং কি এটা হাতেও কাজ আছে রনি ভাই, এই যে হাতেও কাজ, বুকে যে কাজটা থাকবে সেম হাতায় কাজটা থাকবে।
জি জি জি, অনেক সুন্দর কাজ করা।
আর এটা কিন্তু সামনে পিছনে কিন্তু কাজ করা, যে মনে করবে সামনে কাজ পিছনে প্লেন তা না, সেম কাপড়ে সেম পিছনে থাকবে সামনে থাকবে। আর এটা ছিল 2800 টাকা, বর্তমান প্রায় 1400 টাকা।
ওকে,
1400 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এটা চারটা কালার আছে, যেটা নেন দাম মাত্র 1400 টাকা। তারপর আরেকটা আইটেম যে রনি ভাই সেমটারই কালারে একটা কালার, এটাও সেম 1400 টাকা।
হুম, 1400 টাকা। আচ্ছা,
তারপর এই একটা পাঞ্জাবি আছে আপনার সব মালার উপরে, দেখুন সব কাপড়টা কত নরম, মনে করবে যে ভারী কাপড় তা না, একদম নরম কাপড়। এটা পরে আপনি পকেটের ভিতরেও রাখতে পারবেন। এই যে এটাও কিন্তু বাপ বেটা কালেকশন, বাপ বেটা কালেকশন ছিল 2500 টাকা, বর্তমান প্রাইস 1250 টাকা।
ওকে।
1250 হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন, বাচ্চাটা 1000 টাকা।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে, তাহলে এই ধরনের মালগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে।
হ্যাঁ অবশ্যই পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
ওকে,
ইউরোপ কান্ট্রি তো আমরা মাল দিই, সমস্যা নেই, চাইলে আপনি বিদেশে দেশের বাইরে।
আচ্ছা, দেশে এবং দেশের বাইরে। ওকে
এটার কালার আছে দুইটা, এই একটা কালার আর একটা লেমন কালার, দাম মাত্র 1250 টাকা। পানির দামে দাম ভাই, এক মাসের জন্য কিন্তু আপনারা জিতবেন। চাইলে চলে আসুন রাজস্থান শোরুমে নিতে চাইলে।
ওকে,
তারপর এ একটা থাকবে দিল্লি বুটিক্স, এই যে বুটিক্সের মধ্যে সবচেয়ে বেস্ট এমনকি সবচেয়ে হাই কোয়ালিটির একটা পাঞ্জাবি, বুকে এমনকি হাতায় দেখুন।
দিল্লি বোটেক্স
এই যে এটা আগের রেট ছিল আমাদের 2850 টাকা, বর্তমান আমরা রেট দিচ্ছি 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
50% ডিসকাউন্টে 1400 টাকা নিতে পারবেন আপনি। এটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, যেটা খুশি আপনি সেটাই নিতে পারেন।
হুম,
এই একটা কালার, তারপর এটার গ্রিন কালারও আছে, মোটামুটি 5টা কালার আছে। পাটি পাঞ্জাবি যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের রাজস্থান শোরুমে আসুন, আসলে আপনি 50% ডিসকাউন্টে এছাড়া আরও কিছু নিতে পারবেন। এই যে একটা ভিডিও কিন্তু সব দেখানো যায় না রনি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দেখেন।
একটা নিতে আসলে 5টা নিতে মন চাবে।
তারপর যেটা রনি ভাই সুতির ভিতরে দেখাবো, সুতির ভিতরে অনেকে কি পাটি পাঞ্জাবি পরবে, যেন ওই যে বললাম না গিফট আইটেমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি 50% ডিসকাউন্টের জন্য গিফট আইটেমের মধ্যে সবচেয়ে সুতির ভিতরে কটনের পাঞ্জাবি আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম হুম
এই যে এই একটা পাঞ্জাবি, এই একটা পাঞ্জাবি, এগুলো আমরা যে ডিসকাউন্ট আছে এটা কিন্তু খুব ধামাকা একটা ডিসকাউন্ট রনি ভাই।
আচ্ছা আচ্ছা।
যারা দুইটা নিবে তাদের জন্য 1600 টাকা, দুইটা নিলে 1600 টাকা, 1600।
হুম, দুইটা নিলে দুইটা 1600,
এটাও নিবে আরেকটা পাঞ্জাবি নিবে, দাম মাত্র 1600 টাকা পড়বে, দুইটা 1600 টাকা, অর্থাৎ রেট দাঁড়ালো কত?
1600। আচ্ছা আচ্ছা,
800, 800, 1600 টাকা।
1600।
এই যে আপনি যদি এটা প্লাস এটা নিবেন মাত্র 1600 টাকা, দুইটা 1600।
হ্যাঁ, দুইটা 1600।
ডিসকাউন্ট তো ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট, তাও কিন্তু এটা সীমিত সময়ের জন্য থাকবে।
হুম, যারা ফ্যামিলিতে থাকেন, দুইজন লোক আছে, ইচ্ছা করলে দুইটা নিতে পারবেন একদম এই অফারে।
একটা নিলে পড়বে 1600, দুইটা নিলে আপনি 1600। দরকার কি আপনি দুইটা নেন 1600 টাকা পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, একদম ডিসকাউন্ট।
পুরা ডিসকাউন্ট 50% ভাই, ধামাকা অফার। রাজস্থান শোরুমের সব ধামাকা ধামাকা অফার থাকবে আজকে।
হ্যাঁ
তারপর এ একটা কালার আছে,
হ্যাঁ,
এই যে এ একটা কালার, এটা আপনি দাম মাত্র 800, দুইটা নেন 1600।
হুম, খুব সুন্দর।
এই যে এটা এটা নিবেন, দুইটার যেটা নেন দুইটা নিবেন, যে না ভাই আমি এটা নিচ্ছি আরেকটা পাঞ্জাবি দেন, আপনি বলবেন আমাদের ভাই আমি অনলাইন থেকে আসছি, আপনি আমাকে বলতে হবে। যদি আপনি আইসা পাঞ্জাবি দেখে অনেক পাঞ্জাবি চুজ করলেন, আমার দামি পাঞ্জাবি ধরলেন, যেন আমি তো কালেকশন এগুলো থাকবেন আরও কালেকশন তো উঠাবো।
হ্যাঁ,
যেমন আপনি এই যে এই পাঞ্জাবিটা ধরলেন, যেন ভাই এটা দেন, আপনি আমাকে বললেন না যে ভাই আমি ভিডিও দেখে আসছি বা আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আসছি, আপনার এটা কত, না বললে আমাদের দাম থাকবে, এটা আমাদের দাম তো আরো বেশি থাকে, 3000 টাকা দাম থাকবে।
সব ধরনের প্রাইসগুলো আছে,
হ্যাঁ, আপনি আমার লগে আমার উল্টা পাল্টা করবেন যে ভাই এটা 2500 50% ডিসকাউন্ট, তাহলে কিন্তু আমি দিতে পারবো না।
যেগুলো দেখাইতেছে সেগুলা
হ্যাঁ, যেগুলো দেখাতে হবে, আবার আপনি আমাকে বলতে হবে ভাই আপনাদের ডিসকাউন্টে কি কি মাল আছে,
আসলে কি এই যে মালগুলা দেখাইছি এই মালের উপরে কিন্তু ডিসকাউন্ট আরো আছে, বলতে হবে, তাহলে ওই ডিজাইনগুলো বাই করে দেখাইবেন।
আরো আছে, এগুলো তো আমাদের আরো আছে, আপনি আমাকে বলতে হবে যে ভাই আমি কিন্তু অনলাইন থেকে আসছি, আপনাদের বলে ডিসকাউন্টের পাঞ্জাবি চলতে আসছে, অনলাইন থেকে আসছি, আপনি আমাকে দেখান, তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে দেখাইতে পারবো।
হুম, ওকে। হুম হুম,
ঠিক আছে রনি ভাই, অনেকে কিন্তু এই ভুলটা করে, শব্দ বেশি আসে লাগাজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভুল মানুষের হয়, হতেই পারে, মনে মনে হচ্ছে মনে থাকে না, তাও কিন্তু সুন্দরভাবে আপনি আমাকে বলতে হবে।
আচ্ছা,
এই যে দাম মাত্র 1600, দুইটা 1600 টাকা আপনি নিতে পারবেন।
1600।
এটা রনি ভাই একটু কাছ থেকে যদি দেখাই দিই, এটা কিন্তু সম্পূর্ণ এই যে সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে, আর এটা কিন্তু কটন কাজের উপরে। দেখুন রনি ভাই একদম সুন্দর কটন কাজের মধ্যে, জোড়া 1600 টাকা।
হুম হুম
তারপর রনি ভাই এই একটা পাঞ্জাবি আছে, এই যে দেখুন এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে, হাতায় এবং কি কলারের কাজ, হাতায় এবং কলারের কাজ, হাতায় এবং কি কলারের কাজ।
হ্যাঁ,
এটা রেট দিচ্ছি আমরা মাত্র, আগে ছিল সাবেক প্রাইস ছিল 2700 টাকা, বর্তমান 1350 টাকা, বর্তমান 1350 টাকা।
ওকে,
এই যে 800 টাকা রনি ভাই, 800 টাকার পাঞ্জাবিগুলো আগে শেষ করে দিই, তাহলে বুঝতে পারবি ব্যবস্থা।
হুম, ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
800 টাকা, দুইটা নেবেন 1600 টাকা পড়বে, দুইটা নিলে 1600 টাকা পড়বে।
আচ্ছা,
আমি বারবার বলছি 800 টাকা, দুইটা নিলে 1600 টাকা।
হ্যাঁ, দুইটা করে আমরা দেখাই দেন, দুইটা 1600 টাকার ডিসকাউন্ট।
এই যে
যে কোনো দুইটা আপনি নিতে পারেন, আপনার দুই ভাইয়ের জন্য নিতে পারেন, নিজের জন্য দুইটা নিতে পারেন।
এটার রেট 1450 টাকা, দুইটা নিবেন 2500 টাকা পড়বে।
হ্যাঁ,
একটা নিলে 1450, দুইটা নিলে 2500 টাকা, একটা নিলে 1400, দুইটা নিলে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও সেম রেট, একটা নিলে 1400, দুইটা নিলে 2500।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ডিসকাউন্ট।
এই যে সব ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট নাই।
হুম,
1400, জোড়া নিলে 2500।
আচ্ছা আচ্ছা
এই যে এটাও সেম 1400 টাকা, জোড়া নিলে 2500 টাকা। অর্থাৎ আপনি যদি দুইটা নেন তাহলে 2500 টাকা, আর একটা নিলে 1400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা আছে সেম, একটা নিলে 1400, জোড়া নিলে 2500। এই যে এই একটা আছে, একটা নিলে 1400, জোড়া নিলে 2500।
হুম
তারপর এই একটা পাঞ্জাবি রনি ভাই, এগুলা কিন্তু একদম পিওর কটন, ভেজাল ছাড়া।
হুম, তাই? আচ্ছা,
একটা নিবেন আপনি পড়বে 1800 টাকা, জোড়া নিলে 1600 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে একটা নিলে 1800, জোড়া 1600। এই যে একটা নিলে 1400, জোড়া একটা নিলে 2400, দুইটা নিলে 1600।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা 1400, দুইটা 1600। একটা নেওয়ার দরকার কি, আপনি দুইটা নেন 1600 টাকা দিয়ে, সেটা আরো ভালো না রনি ভাই?
আচ্ছা, জি জি জি,
একটা নেওয়ার দরকার কি, দুইটা নেন,
যখন ডিসকাউন্ট চলতেছে ডিসকাউন্টের অফারটা কাজে লাগান।
ডিসকাউন্টে থাকবে, অফারে কিন্তু কাজে লাগান।
আচ্ছা আচ্ছা,
আপনার আত্মীয় স্বজন যত যা আছে সবাই কিন্তু চাইলে আপনি এই সুযোগে পাঞ্জাবিগুলো দিতে পারেন। কোয়ালিটি বেটারফুল একটা পাঞ্জাবি, একটা নিলে 1400, দুইটা নিলে 1600। এই যে জোড়া 1600।
হুম,
বর্তমানে একটা যদি নেন 1400 টাকা, জোড়া নিলে 1600 টাকা। আমি বারবার বলতি, একটা নিলে 1400, দুইটা নিলে 1600 টাকা।
1600। আচ্ছা, এই যে একটা দেখেন খুব সুন্দর,
এই যে ভাই সব নাই নাই কালেকশন। ডিসকাউন্ট দেখে মনে করবেন যে খারাপ মাল দেবো, খারাপ মাল এই দোকানে থাকে না, খারাপ মাল আমরা টোটালি রাখি না, সব জাস্ট অফার।
শুধু শীতের জন্য, শীতের অফার এক মাসের জন্য। ওকে,
বারবার সবাই কমেন্ট করবে, ভাই আপনাদের আর রাজস্থান শোরুমে ডিসকাউন্ট দেন না, ডিসকাউন্ট দেন না, তাদের জন্য আজকে এই ডিসকাউন্টটা দেওয়া।
এই ডিসকাউন্টটা দেওয়া হলো। আচ্ছা,
একটা 1400, দুইটা 1600 টাকা। এই যে এইটাও সেম, একটা নিলে 1600, জোড়া নিলে, একটা নিলে 1400, জোড়া 1600।
1600।
এই যে জোড়া 1600,
হ্যাঁ, এটিও জোড়া 1600।
1600 যা নিবেন বর্তমান জোড়া 1600 টাকা।
এখানে যে যা নিবেন জোড়া 1600।
আর একটা যদি নেন আপনি 1400 টাকা পড়বে। আমি বারবার বলি একটা নিলে 1400, জোড়া নিলে 1600 টাকা।
আচ্ছা, 1600। আচ্ছা,
200 টাকা লাগে কিপটামি করে লাভ নেই, আপনি দুইটা পাঞ্জাবি নেন, আপনার জন্য ভালো হবে, নিজে ইউজ করবেন, বাইরেও গিফট করবেন।
ওকে,
তো রনি ভাই এছাড়া কিন্তু আমাদের আসলে একটা জিনিস কি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা ভিডিওতে কিন্তু সব দেওয়া যায় না, একটা ভিডিও করতে গেলে 25 মিনিট 30 মিনিট লাগবে সব আইটেম দেখাইলে। জাস্ট ছোট করে করা যাতে সবাই কিন্তু ভিডিওটা দেখে, টানাটানি না করে ফুল ভিডিওটা যদি দেখে তাহলে কিন্তু ফুল পাঞ্জাবিগুলো দেখতে পারবে যে কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
তো রনি ভাই, এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা ভিডিও কিন্তু সব দেখানো যায় না। এছাড়া শেরওয়ানি আছে, পাগড়ি আছে, নাগরা আছে, ওড়না আছে, সব কিছু আছে। তো রনি ভাই, এই যে হচ্ছে আমাদের কোটি, এই যে দেখুন কোটিটাও কিন্তু আমাদের আছে, কোটি চাইলে কোটি নিতে পারবে। এই যে দেখুন কোটি আছে, হিউজ পরিমাণ কোটি সেটও আছে। তো রনি ভাই, ভিডিওটা শেষ করার আগে যদি আমার লোকেশনটা আরেকবার দিয়ে দিই, আমাদের লোকেশন মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি 4 নম্বর গেটে ঢুকলেই 3 নম্বর দোকান রাজস্থান, 81 নম্বর হোল্ডিং। আমি বারবার বলি রাজস্থান 81 নম্বর হোল্ডিং। স্ক্রিনে যে নাম্বার আছে, যারা পাইকারি নিতে চান, যে আমি ভাই পাইকারি নিব, পাইকারির জন্য স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বার কিন্তু যোগাযোগ করলে আপনি পাইকারি নিতে পারবেন।
জি জি, তাহলে আপনারা পাইকারি দিবেন আর কি। ওকে,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। বেশি বেশি সাপোর্ট করবেন এবং লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন।